আজ মুঘল যুগে যে সম্রাটের সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি তার একটি উল্লেখযোগ্য স্থাপত্য ভাস্কর্য, যার নাম তাজমহল। হ্যাঁ, আজ সম্রাট শাহজাহানের সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য এই পর্বে। শাহজাহানের জন্ম পাকিস্তানের লাহোরে 1592 সালে 5ই জানুয়ারি এবং মৃত্যু হয় উত্তরপ্রদেশে আগ্রায় 1666 সালে 22শে জানুয়ারি। তার সমাধি রয়েছে উত্তরপ্রদেশে আগ্রার মাকরানা পাথরে তৈরি তাজমহলের অভ্যন্তরে। মমতাজের জন্ম 1593 সালে 27শে এপ্রিল আগ্রাতে এবং মৃত্যু 1631 সালে 17ই জুন মধ্যপ্রদেশে বুরহানপুরে। তারও সমাধি আছে তাজমহলের অভ্যন্তরে। 1627 সালে জাহাঙ্গীরের মৃত্যু হলো। তার তিন পুত্রের মধ্যে দুই পুত্র কিন্তু জীবিত ছিল, যথা খুররম ও শাহরিয়ার। খসরু মারা গিয়েছিল। জাহাঙ্গীরের মৃত্যুর পর নূরজাহানের সমর্থনে জামাই শাহরিয়ার লাহোরে নিজেকে সম্রাট বলে ঘোষণা করেন। তিনি কুষ্ঠরোগে আক্রান্ত হন। অপরদিকে নূরজাহানের ভাই আসফ খাঁ তার কন্যা আরজু মান্দু বানু বেগম, যিনি ইতিহাসে মমতাজ নামে বেশি খ্যাত, তার বিবাহ দেন খুররম বা শাহজাহানের সাথে। 1612 সালে আসফ খাঁ তার জামাই তথা জাহাঙ্গীরের দ্বিতীয় পুত্র খুররমকে সিংহাসনে বসানোর জন্য শাহরিয়ার এবং নূরজাহানকে লাহোরের দুর্গে বন্দী করেন। এইদিকে যখন সিংহাসন নিয়ে রাজনৈতিক সংকট চলছে, আসফ খাঁ দিল্লির সিংহাসনে মৃত খসরুর পুত্র দাওয়ার বক্সকে সম্রাট পদে বসিয়ে দেন। এরপর বানারসি দাস নামে এক বিশ্বস্ত দূতকে পাঠিয়ে খুররমকে দক্ষিণ ভারত থেকে দিল্লিতে আসতে পরামর্শ দেন। তারপর দাওয়ার বক্সারকে হত্যা করার চেষ্টা করেন আসফ খাঁ, কিন্তু দাওয়ার বক্স পারস্য পালিয়ে যান। তার ভরণ পোষণের জন্য বার্ষিক 2 লক্ষ টাকা বৃত্তি দানের ব্যবস্থা করা হয়। 1628 সালে 24শে জানুয়ারি আত্মীয় পরিজনদের রক্তে স্নান করে খুররম শাহজাহান উপাধি নিয়ে তার রাজ্য অভিষেক ঘটিয়েছিলেন। যদিও তার পিতা জাহাঙ্গীর দাক্ষিণাত্যের বিজয়ে সন্তুষ্ট হয়ে তাকে শাহজাহান উপাধি আগেই দিয়েছিলেন।
1627 সালে শাহজাহান সিংহাসনে বসেন। শাহজাহানের কথার অর্থ হল জগতের প্রধান। শাহজাহানের মাতার নাম জগৎ গোসাই, যিনি রাজপুত উদয় সিংহের কন্যা ছিলেন। জাহাঙ্গীরের রাজত্বকালে খুররম দাক্ষিণাত্যের শাসক ছিলেন। খুররম এই দাক্ষিণাত্য জয়মুগ্ধ হয়ে জাহাঙ্গীর তাকে শাহজাহান উপাধি দেন। শাহজাহানের পত্নীর নাম মমতাজ। তার 4 পুত্র ও 2 কন্যা ছিল, যথাক্রমে জ্যেষ্ঠ কন্যা জাহানারা বেগম, যা 1614 সালে 23শে মার্চে জন্ম এবং 1681 সালের 16ই সেপ্টেম্বরে মৃত্যু। তার জ্যেষ্ঠ পুত্র মোহাম্মদ দারা শিকো, যার জন্ম 1615 সালের 20 মার্চ এবং মৃত্যু 1659 সালের 30শে আগস্ট। দ্বিতীয় পুত্র শাহ সুজা, যার জন্ম 1616 26শে জুন এবং মৃত্যু 1661 সালে 7ই ফেব্রুয়ারি। তার চতুর্থ সন্তান তথা দ্বিতীয় কন্যা রসনারা, যার জন্ম 1617 সালে 3রা সেপ্টেম্বর এবং মৃত্যু 1671 সালে 11ই সেপ্টেম্বর। মমতাজের পঞ্চম সন্তান তৃতীয় পুত্র ঔরঙ্গজেব 1618 সালে 3রা নভেম্বর, 1760 সালে 23শে মার্চ তার মৃত্যু। এই ষষ্ঠ সন্তান তথা চতুর্থ পুত্র মোহাম্মদ মুরাদ বক্স, যার জন্ম 1624 সালে 9 অক্টোবর এবং মৃত্যু 1661 সালে 14ই ডিসেম্বর। প্রসঙ্গত উল্লেখ্য যে মমতাজ মহলে মোট 14টি সন্তান ছিল। তার মৃত্যুকালে সুজা ছিল বাংলার, মুরাদ ছিল গুজরাটে, ঔরঙ্গজেব ছিল দাক্ষিণাত্যে এবং তার একমাত্র দারাই ছিল পিতার কাছে আগ্রাতে। জাহানারা বেগম আগুনে পুড়ে মারা গিয়েছিলেন। তারই জাহানারা অনুরোধে ঔরঙ্গজেব পিতা শাহজাহানকে অনেকবার হত্যা করার চেষ্টা করলেও করতে পারেননি। শাহজাহানই একমাত্র মোঘল সম্রাট যিনি হস্তচ্যুত কান্দাহার বন্দর উদ্ধার করেন 1638 সালে, যে বন্দরটি 1622 সালে জাহাঙ্গীরের আমলে পারস্যের রাজা দ্বিতীয় শাহ আব্বাস দখল করে নিয়েছিলেন।
1649 সালে কান্দাহার বন্দর পুনরায় মুঘলদের হস্তচ্যুত হয় এবং 1652 সালে পুনরায় ঔরঙ্গজেবের নেতৃত্বে কান্দাহারের বিরুদ্ধে অভিযান চালানো হয়। যদিও শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়। 1653 সালে দারার হাত ধরে পুনরায় অভিযান পাঠানো হলেও সেটি ব্যর্থ হয়। এরপর আরও কোনো চেষ্টা হয়নি। তিনি এত বেশি স্থাপত্যের দিকে নজর দেন যে রাজকোষকে শূন্য করে তুলেছিলেন, যা মুঘল সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ। তিনি একমাত্র সম্রাট যিনি পুত্রের হাতে জেলবন্দি হয়েছিলেন 1658 সালে। দীর্ঘ 8 বছর পর 1666 সালে আগ্রার দুর্গে কিন্তু তার মৃত্যু হয়। শাহজাহান 1638 সালে কান্দাহার জয় করে, ফলে বাণিজ্যিক কিছুটা উন্নতি হয়েছিল। শাহজাহানের আমলের শ্রেষ্ঠ ঐতিহাসিক হলেন আব্দুল হামিদ লাহোরি। তার শ্রেষ্ঠ রচনা পাদশাহনামা। আমিন কাজওয়ানিও ছিলেন তার আমলে একমাত্র ঐতিহাসিক যিনি শাহজাহানামার রচয়িতা। অপর একজন শাহজাহান হাননামার রচয়িতা হলেন এনায়েত খাঁ। তার আমলে আগত পর্যটকরা হলেন ইতালির পর্যটক মানুচি, ইংরেজ পর্যটক ও বণিক পিটার মন্ডি, ফরাসি চিকিৎসক ও পর্যটক বার্নিয়ে। বার্নিয়ে বাংলাদেশকে ভারতের শস্য ভাণ্ডার বলেছিলেন এবং ফরাসি জহুরি তেরভানিয়ে। পিটার মন্ডির বিবরণ থেকে 1630 সালে শাহজাহানের আমলে দাক্ষিণাত্য এবং গুজরাটে যে দুর্ভিক্ষ ছিল তার কিন্তু পরিচয় পাওয়া যায়। আব্দুল হামিদ ছাড়াও কাফি খাঁ তার আমলে ঐতিহাসিক ছিলেন, যিনি ঔরঙ্গজেবের আমলেও জনপ্রিয় হয়েছিলেন। তুলসী দাস আকবরের আমলে শ্রেষ্ঠ হলেও শাহজাহানের আমলেও জীবিত ছিলেন। তাছাড়া শাহজাহানের রাজসভায় সুরসেন, হুসেন, জগন্নাথ প্রমুখ গায়ক ছিলেন। জগন্নাথ পণ্ডিত, চিন্তামণি দাস, সুন্দর দাস শাহজাহানের রাজসভায় হিন্দু ব্যক্তি ছিলেন। জগন্নাথ পণ্ডিতের গঙ্গাধর বেং, গঙ্গা লাহোরি কাব্য দুটি খুবই জনপ্রিয়। চিন্তামণি সুন্দর সিংহার সিংহাসন নামে একটি গ্রন্থ রচনা করেন। সুন্দর দাস বরাহ মাসা নামে একটি গ্রন্থ রচনা করেন। বাবানসী দাস, প্রবোধ চন্দ্রোদয় এবং ইবন হরকিষাণ তার রাজসভায় ছিলেন।
তিনি রামায়ণের ফার্সি অনুবাদ করেন। শাহজাহান 1632 সালে দাক্ষিণাত্যে দক্ষিণ ভারতে আহমেদনগর জয় করে। আহমেদনগরে নিজাম শাহী বংশের শাসক মোস্তাজা শাহকেও তার পুত্র হোসেনকে পরাজিত করেন। মালিক অম্বরের মৃত্যুর পর 1619 সালে তার পুত্র ফতখাঁ আহমদনগরে শক্তিশালী হয়ে ওঠেন, যদিও তিনি দীর্ঘস্থায়ী হতে পারেননি। আহমেদনগরে প্রাণকেন্দ্র ছিল দৌলতাবাদের দুর্গ। শাহজাহানের সেনাপতি মাহাবত খাঁ এই দুর্গ দখল করে সুলতান হোসেন শাহকে গোয়ালিয়রের দুর্গেই বন্দি রাখেন। তিনি একই বছরে দাক্ষিণাত্যে অপর দুই সিরা রাজ্য বিজাপুর এবং গোলকুন্ডা জয় করেন 1656 সালে। বিজাপুরে আদিল শাহী বংশ এবং গোলকুন্ডে কুতুব শাহী বংশের রাজত্ব করছিল। এই সময় দক্ষিণ ভারতের শাসক ছিলেন খান জাহান লোদি, যিনি শাহজাহানের বিরুদ্ধে যুদ্ধ করলেও পরাজিত হন। শাহজাহান ঔরঙ্গজেবকে 1636 থেকে 44-এ দক্ষিণে সুবাদার নিযুক্ত করে এবং 1653 সালে ঔরঙ্গজেব দ্বিতীয়বার দাক্ষিণাত্যের শাসককর্তা হিসাবে নিযুক্ত হন। এই সময় তিনি রাজস্ব ও কৃষির নানাবিধ সংস্কার প্রবর্তন করেন, আর্থিক ব্যবস্থা উন্নতি করেন। ঔরঙ্গজেব দক্ষিণকে চারটি প্রদেশে ভাগ করে: ১ আহমেদনগর, ২ তেলেঙ্গানা, ৩ খানদেশ ও ৪ বেরা। এই উদ্দেশ্য চারটি প্রদেশে 64টি দুর্গ তৈরি হয়েছিল এবং 5 কোটি টাকা রাজস্ব আদায়ের ব্যবস্থা হয়। ঔরঙ্গজেব দক্ষিণ ভারতে থাকাকালীন মুর্শিদ কুলি খাঁ নামক এক দক্ষ কর্মীর সাহায্যে রাজস্ব সংক্রান্ত চালু করেন। দাক্ষিণাত্যে দুটি অঞ্চলে ভাগ করা, ১ পায়ানঘাট, ২ বালাঘাট। পায়ানঘাট অঞ্চলের দায়িত্ব ঔরঙ্গজেব নিজের হাতে রাখলেন, বালাঘাটের দায়িত্ব দেন মুর্শিদ কুলি খাঁকে। এই মুর্শিদ কুলি খাঁ বাতাই প্রথা চালু করেন দক্ষিণ ভারতে। এই প্রথা অনুযায়ী 1/3 অংশ রাজস্ব আদায় করা হয়। তিনি টোডরমলের যাবতীয় প্রথা অনুযায়ী জমির জরিপ করে আবাদি ও অনাবাদি জমির রাজস্ব ধার্য করেন। শাহজাহানের শ্রেষ্ঠ দুটি সাময়িক বিজয় ছিল প্রথম বাংলা হুগলি থেকে 1632-এ পর্তুগিজ বিতাড়ন। এই সময় পর্তুগিজ নেতা ছিলেন কাসিম খাঁ ও তার পুত্র এনায়েতুল্লাহ। যদিও শাহজাহান 1633 1673 সালে পর্তুগিজদের পুনরায় হুগলিতে বসবাসের অনুমতি দেন। দ্বিতীয় মধ্য এশিয়া অভিযান, যেটি ছিল তার ভুল সিদ্ধান্ত, শাহজাহানের মধ্য এশিয়া অভিযান শেষ অংশ সঙ্গীত বলা হয়। শাহজাহানের 1646 খ্রিস্টাব্দে পুত্র মুরাদের নেতৃত্বে মধ্য এশিয়া বলখ সামরিক অভিযান প্রেরণ করেন। প্রচণ্ড ঠান্ডায় মুরাদ সেখানে ব্যর্থ হন এবং দিল্লিতে ফিরে আসেন। এরপর পুত্র ঔরঙ্গজেবকে পাঠান। ঔরঙ্গজেব ও উজবেগীদের বিরোধিতার ফলে দেশে ফিরে আসেন। ফলে পুরো পরিকল্পনা ব্যর্থ হয়। শাহজাহানের আমলে 1628 সালে ও 1635 সালে বুন্দেলা নেতা জুজার সিং বিদ্রোহ করে। 1629 সালে দাক্ষিণাত্যে মোঘল শাসককর্তা খান জাহান লোদির বিরুদ্ধে ছিল উল্লেখযোগ্য। শাহজাহানের পুত্র দারা শিকো ঔপনিবেশিক পার্সি অনুবাদ করে এবং যার নাম সির-ই আকবর বা মাজমাউল বাহরেন। শাহজাহান আমলে ইংরেজরা 1638 সালে বোম্বাই এবং 1629 সালে মাদ্রাজ এবং 1651 সালে হুগলিতে ঘাঁটি নির্মাণ করেন। শাহজাহান আমলের শ্রেষ্ঠ কীর্তি হল তার তাজমহল। 1632 থেকে 52 এই 20 বছর ধরে এটি নির্মাণ করা হয়েছিল। এর মিস্ত্রি ছিলেন কাশ্মীর বাসী রানমল, যাকে তিনি 1000 টাকা প্রতি মাসে বেতন দিতেন। সহযোগী স্থপিত ছিলেন পারস্য ঈশা খাঁ এবং বাঙালি শিল্পী বলদেও দাস। বেবাদল খাঁ তৈরি করেন ময়ূর সিংহাসন 8 কোটি টাকার বিনিময়ে। এই ময়ূর সিংহাসনের মাথায় ছিল হীরা এবং রত্ন খচিত ছাতা। এই সিংহাসনের নিচে ময়ূর বাহন হিসাবে সিংহাসনের পিঠে রেখেছিলেন। 1739 সালে নাদির শাহ দিল্লির মোঘল শাসক মোহাম্মদ শাহকে রঙ্গিলা বাদশাহ কর্নালের যুদ্ধে পরাজিত করে সেটি পারস্য নিয়ে যান। এছাড়াও শীষমহল, দিওয়ানি আম, দিওয়ানি খাস, রঙ্গমহল, মতি মসজিদ প্রভৃতি নির্মাণ করে এ আমলে। জামা মসজিদ, খাসমহল, লালকেল্লা প্রভৃতি তার আমলে নির্মাণ করা হয়। তিনি লাহোর এবং কাশ্মীর প্রাসাদ উদ্যান স্থাপন করেন। তার লাহোরে নওলাখা মসজিদ খুবই জনপ্রিয়। তার স্থাপত্য শৈলী ছিল ইন্দো সারা সেনি রীতির মিশ্রণ। তার রাজত্বকালে মুঘল যুগের স্থাপত্য শিল্পের স্বর্ণ যুগ বলা হয়। 1638 সালে তিনি আগ্রা থেকে দিল্লি রাজধানী নিয়ে আসেন এবং দিল্লিতে নাম দেন শাহজাহানাবাদ। তার সময় সুরাট বন্দরের বাণিজ্যিক প্রাণকেন্দ্র পরিণত হয়েছিল। তিনি কৃষির উন্নতির জন্য সচেষ্ট হয়েছিল এবং পাঞ্জাবে বিখ্যাত রাভি নদীর খালটি খনন করে এবং কর্মচারী আলী মারদান খাঁয়ের সাহায্যে ফিরোজ শাহ তুগলকের আমলে খালগুলি সংস্কার হয়েছিল। তিনি ঝোরখা দর্শন চালু করেন। তিনি আরবি ফার্সিতে দক্ষ ছিলেন। বাল্যকালে রোকেয়া বেগমের সান্নিধ্যে থাকায় তুর্কি এবং হিন্দি ভাষায় তিনি পারদর্শী হন। আজকে এইটুকুনি। আগামী পর্বে তার উত্তরাধিকারী সম্পর্কে কিছু আলোচনা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে।